হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে কথা বলে নেবেন। আচ্ছা, এখন তো পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, মহালয়ার দিন পর্যন্ত চলবে। আমি অলরেডি এর আগে দুটো তিনটে ভিডিও করে দিয়েছি, আর আমার বিশেষ করে কেউ কিছু বলার নেই। মানে কিভাবে জল দিতে হবে, কি কি করতে হবে, কি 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 লাগবে সবই বলে দিয়েছি। আর সেই সমস্ত কথা নয়, তবে আজকের কথাগুলো খুব দরকারি কথা। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন বা না করুন, এটা কিন্তু সকলকে মানতে হবে। সকলকে মানলে খুবই ভালো হবে। আমি সবগুলো হয়তো নিষেধ করতে পারবো না, কিন্তু তার মধ্যে কিছু কিছু জিনিস নিষেধ করতেই হবে, যেগুলো খাওয়া যাবে না। এই পিতৃপক্ষ চলা পর্যন্ত, মহালয়ার দিন পর্যন্ত, মহালয়ার পরের দিন থেকে সব কিছু খাওয়া যাবে। কি কি খাবেন না এবং কি কি খাবেন, কি কি খেতে হবে, সেইগুলো যেগুলো খেতে হবে সেইগুলোর মধ্যে যে কোনো একটা হলেও কিন্তু কিনে অবশ্যই এই কটা দিনের মধ্যে খেতে হবে। বোঝা গেল? আর এই সময় যদি আপনারা যদি ব্রাহ্মণকে ভোজন করান তাহলে কিন্তু খুব সাবধান। আমি বারবার বলছি খুব সাবধান। কিভাবে খাওয়াবেন, কি কি খাওয়াবেন, কেমন করে খাওয়াবেন, এটা কিন্তু সারা বছরে লাগু হয় না, যেহেতু পিতৃপক্ষ চলছে তো সেই উদ্দেশ্যেই আমি বলছি। আচ্ছা, কি কি খাবো না আমরা খুব ভালো করে খাতা পেন নিয়ে লিখে নিতে পারেন আপনারা খুব ভালো করে। রাজমা, যে রাজমা ডাল হয়, মোটা মোটা দানা এক ধরনের রাজমা, সেই রাজমা খাবো না। মুসুরির ডাল খাবো না, অড়হরের ডাল খাবো না, গাজর খাবো না, কুমড়ো খাবো না, যে কোনো ছোট বা বড় বেগুন খাবো না, নিম পাতা খাবো না, বিট লবণ খাবো না, কালো জিরে খাবো না, সিঙাড়া খাবো না, জাম, ফলের মধ্যে জামটা খাবো না, সুপারি খাবো না এবং হলুদ সর্ষে খাবো না। কালো সর্ষে খেতে পাবো, হলুদ সর্ষে খাবো না। এইগুলো কিন্তু সুন্দরভাবে নোট করে নিতে হবে। এবার বলছি যেগুলো খাবে, সেইগুলো হচ্ছে মানে গম, গমের থেকে যে সমস্ত জিনিস তৈরি হবে, রুটি, লুচি, পরোটা, বিস্কুট, নিমকে, পাউরুটি, সমস্ত কিছু খাওয়া যাবে। আচ্ছা, এবার বলি জবটা খাওয়া যাবে, তবে জব খাবার কাউরির দরকার নেই, কেউ খায়ও না। মুগের ডাল খেতে পাবে, ধান মানে ধান থেকে, চাল থেকে যা কিছু হবে, যে কোনো চাল খাওয়া যাবে। এখানে গোবিন্দভোগ চালের কথাও বলা হয়েছে এবং মটরের ডাল, সর্ষের তেল, এগুলো সবই খাওয়া যাবে। সাদা তেল, সর্ষের তেল, মটর ডাল, মুগের ডাল, এগুলো সবই কিন্তু খাওয়া যাবে। বোঝা গেল? মুগ বলতে মুগ ডাল, যেমন কলাইয়ের ডাল, এগুলোও খাওয়া যাবে। আচ্ছা, এবার বলি ঘি, মাখন, দই, দুধ, যে কোনো ধরনের মিষ্টি, এগুলো খাওয়া যাবে। তবে ভাদ্র মাসে যেহেতু দই যারা খাচ্ছ না তারা খাবে না। আম, আমলা, বেল, আনারস, ফলের মধ্যে সবই খাবে, শুধু জামটা বাদ দিয়ে। সাদা লবণ, সন্দক লবণ, এগুলো খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবার ব্রাহ্মণদেরকে সেবা করানোর কথা বলা হয়েছে। ব্রাহ্মণদেরকে সেবা করাতে গেলে কিভাবে করাতে হবে? প্রথমেই বলি, ব্রাহ্মণকে আসন পেতে দিতে হবে। সেই আসনের নিচে এত কটা কালো জিরে যদি দেওয়া হয় তাহলে পিতৃপুরুষরা খুব খুশি হন, তারা আনন্দ পান এবং তারা তৃপ্তি পান। বোঝা গেল? ব্রাহ্মণদেরকে যদি আপনারা খাওয়ান, তার আগে আসন তো পেতেই দেবেন, সেই আসনের তলে দুটো কালো জিরে ছিটিয়ে দেবেন, দিয়ে পেতে দেবেন। আর যদি কুশ ঘাস পান তাহলে কুশ ঘাসও দিতে পারেন, খুব ভালো হয়। আর যারা পাবেন না তাদের দরকার নেই, কালো জিরে তো সবার ঘরে আছে। তারপরে কি করবেন, ব্রাহ্মণদেরকে খাওয়াতে গেলে খুব সাবধান, কোনো পাত্রতে নয়, কাঁসার পাত্র বলুন, তামার পাত্র বলুন, স্টিল পাত্র বলুন, কোনো পাত্রতে নয়, একমাত্র পাতাতেই খাওয়াবে। যদি অন্য সময় ব্রাহ্মণদেরকে খাওয়াতে চান তখন থালাতে খাওয়ানো যাবে, কিন্তু যেহেতু পিতৃপক্ষ চলছে তো এই সময় কলার পাতাতে খাওয়ালে খুব ভালো হয়, খুবই ভালো হয় যদি কলার পাতাতে এবং মাটির গ্লাসে যদি জল পরিবেশন করা হয়। মাটির গ্লাসে জল এবং কলার পাতাতে সেবা দিতে হবে। কলার পাতা যদি না পাওয়া যায়, এমনি যে পাতাগুলো পাওয়া যায় ওই মানে শোলার পাতাটা কিন্তু বাদ দিতে হবে, বাকি যে পাতাগুলো আছে সেই পাতাতে কিন্তু খাওয়াতে হবে। আর ব্রাহ্মণদেরকে খাওয়ানোর আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, গোমাতার ঘি কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা তরকারিতে ঘি দিতে পারেন, ডালের মধ্যে ঘি দিতে পারেন, দিয়ে রান্না করতে পারেন, পরমান্নতে ঘি দিয়ে পরমান্ন রান্না করতে পারেন। তা যদি না হয়, ব্রাহ্মণদেরকে যখন আপনারা খেতে দেবেন, লুচি পুরি বা অন্ন দেবেন, সেই সময় একটু ঘি দিয়ে দেবেন, তাহলে পিতৃদেবরা খুব খুশি হবেন। আর পরমান্ন কিন্তু থাকবেই থাকবে, পরমান্ন কিন্তু দিতেই হবে ব্রাহ্মণদেরকে। এই হয়ে গেল। আর রান্না বান্না কোনোভাবেই যেন লোহার পাত্রতে করবে না, যেমন লোহার খুন্তি বা লোহার কড়াই বা লোহার তাওয়া, এই ধরনের জিনিস কিন্তু ব্যবহার করবে না, তাহলে কিন্তু ওই দশা দূর থেকেই পিতৃপক্ষরা পালিয়ে যাবে। লোহার পাত্র কখনো ব্যবহার করবে না, লোহার পাত্রতে রান্না করে ব্রাহ্মণদেরকে দেবে না। এইভাবে তোমরা করো। এখন পিতৃপক্ষ যেহেতু চলছে, যতটা পারো পিতৃপক্ষদেরকে খুশি করতে পারলে নিজেরা খুব ভালো থাকবে এবং সংসার সুখে শান্তিতে ভরে যাবে, বিপদ আপদ এগুলো কম হবে আর কি, অ্যাক্সিডেন্ট এগুলো কম হবে। তো এই পিতৃপক্ষ চলাকালীন এই সমস্ত জিনিসগুলো মেনে চললে খুব ভালো হয়, তাহলে সুস্থ থাকবে। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।